একজন না, কোটি কোটি ছেলে লায়লাকে কেড়ে নিতে চায়, এটা সারা বাংলাদেশ জানে, বাট সেটা তো আমি হতে দিতে পারি না।
ভালোবাসা দিয়েছে।
আমি জামাই জামাই ফিল আমি অলওয়েজই পাই, কারণ আমাকে তো কোটি কোটি মেয়ে নক করে, কিন্তু আমি
হয়েছে, চলো।
আপনি আচ্ছা আচ্ছা, একটু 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 শেষ করি, শেষ করি আপু, কথাটা
রিপ্লাই করি না। না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলি না না, আমাকে নক করে, বাট আমি একটা মেয়ের রিপ্লাইও করি না, because আমার তো লায়লা আছে।
আচ্ছা
সো আমি যেহেতু যেখানে লায়লা আছে সেখানে অন্য মেয়ে তার নকের রিপ্লাই আমি করবো, এটা কখনো পসিবল না, আমার দ্বারা পসিবল না।
পরে শুট, আরেকটা শুট আছে, এক মিনিট, আরেকটা শুট আছে।
আচ্ছা, আপনি হয়তো ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে নিয়েই শুট করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পছন্দ করেন, সেই ব্যাপারটা আজকে একটু খোলাসা করবেন আসলে।
আমি যাদের সাথে আসলে কাজ করি তাদের সাথে কমফোর্টেবল দেখেই তাদের সাথে কাজ করি।
আপনার বয়স মানে এখন যেই হ্যাঁ, সেই জায়গাকে লজ্জা দেয়া হচ্ছে, মানে আপনার
এজ।
আচ্ছা, এটার অ্যান্সারটা আমি দিব, এটার অ্যান্সারটা আমি দিব, এটার অ্যান্সারটা আমি দিচ্ছি।
এখন লুকস, এই ব্যাপারটা আপনি একটু জি জি
আচ্ছা, এটা অ্যান্সারটা মেহেদী।
হ্যাঁ, সেটা হচ্ছে অনেক হয়তো বা তাকে বলে যে তার এজ বেশি, এটা সেটা অনেক কিছু, একটা বিষয় নিয়ে কথা বলা হচ্ছে বেশি। এখন আমার প্রশ্ন তাদের উপর যে যদি তার বয়সটা বেশি হয়ে থাকে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই বয়সের থেকে তাকে বেশি কিউট লাগতেছে, সুন্দর লাগতেছে, খুব ভালোই লাগতেছে সবার কাছে। এখন আপনারা কি ওই বয়সে থেকে এরকম লুকটা আনতে পারবেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। এবং আমি বলবো যে আপনাকেও যদি একটা জায়গায় দাঁড়া করানো হয় এবং ওকে দাঁড়া করানো হয়, আমার মনে হয় না যে আপনাকে চুজ করবে, আমার মনে হয় না ওকে করবে, অলরেডি করতেছে। তো এখন আমার মনে হয় না যেটা পচানো হচ্ছে বা ওকে দুঃখ দেওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে যে তারা প্রশংসাই করতেছে, গালি দিতে গিয়ে উল্টো প্রশংসা হয়ে যাচ্ছে।
একটু আপুর কাছে জানবো যে যেহেতু আজকে একটা নতুন একটা লুকে আপনাকে দেখতে পাচ্ছি এবং অনেকে মন্তব্য করছে যে অনেক বয়স, তারপরে লুকটা দাঁড়িয়েছে হলিউড বলিউডের নায়িকাদের মতো, মানে সেই ব্যাপারটা নিয়ে
একটু সোজা হয়ে লাইলা, একটু সোজা হয়ে তাকাবেন। ঠিক আছে?
এই যে আর্টিস্ট আমার পাশে, যাই হোক, আর্ট অ্যান্ড আর্টিস্ট।
একটু বলবেন। জুমটা
আপুর হাতের কারিশমার কারণে আজকে আমার লুকটা এরকম হয়েছে।
Thank you আপু।
যেমনই লাগছে, ভালো লাগছে, সুন্দর লাগছে বা খারাপ লাগছে, যেটাই হোক না কেন, সমস্ত রেসপন্সিবিলিটি হচ্ছে কেয়া আপুর। অ্যান্ড কেয়া আপু আমাকে, মায়াপুর, অ্যান্ড মায়াপু আমাকে এই লুকটা দিয়ে দিয়েছে।
মায়া আপু,
অ্যান্ড আমার কাছে তো মনে হচ্ছে খুবই স্টানিং। উনি খুবই ডিফারেন্ট একটা লুক দিয়েছেন। এরকম লুকে আপনারা আমাকে মনে হয় আগে দেখেন নাই। এরকম কালারের কন্ট্যাক্ট লেন্স আমি আগে কখনো পরিনি, এরকম স্টাইলে চুল আমি আগে কখনো বাঁধিনি।
আপু তো সাধারণত কন্টাক্ট লেন্স পরে না।
আমি নর্মালি কন্ট্যাক্ট লেন্সও পরি না। তো আজকে খুব ডিফারেন্ট একটা লুক আপু দিয়েছেন। অ্যান্ড আপনারাও আসবেন আপুর কাছে সাজতে। আপু খুব থিমেটিক আর কি মেকআপ দিতে পারেন এবং দেখতেই পাচ্ছেন এত ভালো লাগছে।
তবে আপু আমাকে একটা কষ্ট দিয়েছে, সেটা হচ্ছে আমি বলি, ওর চোখগুলো এমনি মায়াবী, এত সুন্দর, তার উপর কি লেন্স পরাটা ঠিক হইছে? এই লেন্স থেকে তো ন্যাচারাল অনেক আগুন।
আচ্ছা তুমি আগে এই কথার কোশ্চেন আমাকে অ্যান্সার করো।
একটা
সকাল থেকে আমাকে কেন জ্বালাচ্ছ যে আজকে আমার পরীকে পরীর মতো সাজায় দাও? আমি বললাম পরী তো, আবার কিসের পরী বানাবো?
না, এখন তো পরি প্রো ম্যাক্স হয়ে গেছে।
কেন বারবার কল
আচ্ছা, একটা আপনি হয়তো ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে নিয়েই শুট করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পছন্দ করেন, সেই ব্যাপারটা আজকে একটু খোলাসা করবেন আসলে।
পরিপূরক।
আমি যাদের সাথে আসলে কাজ করি তাদের সাথে কমফোর্টেবল দেখেই তাদের সাথে কাজ করি। আনকমফোর্টেবল কেউ যদি আমার সাথে আসে তাহলে তাদের সাথে তো কাজ হবে না। আর তাদের বয়স আমি চুজ করি না। যারা আগ্রহ প্রকাশ করে, যারা সুইটেবল, যারা এই ধরনের হার্ডওয়ার্ক করতে পারে তাদেরকেই আমি চুজ করি। তো চলেন আজকে ওই
এই ধরনের আপু আরেক।
নাই, কিন্তু আমরা একটু, আমি অ্যাকচুয়ালি ঢাকার বাইরে ছিলাম, তো ও যেহেতু ঢাকায় থাকে, তো আমি তখন আর কি ওকে মিস করতেছিলাম, তখন আমি নামটা লিখে ওকে একটা কল করলাম যেন সে বুঝতে পারে আমি তাকে মিস করছি।
শুধু গালেই লিখেছেন না আরো কোথাও নাম লিখেছেন?
না না, গালেই লিখেছিলাম।
না না, মনে লিখোনি
না, মনে তো অবশ্যই আছে, এটা তো আর বলার বিষয় না, এটা সারা বাংলাদেশ জানে।
না দেখলে কি হার্টবিট ঠুকঠুক করে কিনা?
হার্টবিট তো সবসময় ঠুটঠুট করেই, হার্টবিট যার ঠুটঠুট না করে সে মারাই যাবে, এটা স্বাভাবিক। তবে না, আমার তার প্রতি একটা এক্সট্রা ভালোবাসা আছে অবশ্যই সবসময়। তো আমি মানুষ, আমি পাখির মতো উড়ে যাওয়ার চান্স নাই, তো আমি অবশ্যই থাকবো ইনশাল্লাহ।
সেও তো মানুষ ছিল,
গিয়েছে, বারবার এসেছে, বারবার চলেও গিয়েছে।
সেও তো মানুষ ছিল, নাকি সে অমানুষ ছিল? কোনটা মনে হয় আপনার?
এখন
সেটা কি মনে হয় আপনার?
কে কি করলো আসলে সেটা তো তার বিষয়, বাট আমি আমার দিক থেকে বলবো যে আমি তো পাখিও না, আর উড়ে চলে যাওয়াটাও আমার পক্ষে পসিবল না। তো আমি যেহেতু আছি ইনশাল্লাহ থাকবো, আপনারা ইনশাল্লাহ আমাকে দেখবেন।
আচ্ছা, আর
লায়লাকে বলে বয়স্ক, এখন যদি তার বয়স থাকে তাকে বয়স্ক বলতে পারে, আর যদি বাচ্চা হয় বাচ্চা বলতে পারে, এটা খুব নর্মাল।
আপনার কাছে কি মনে হয়
না, আমার কাছে তেমন খারাপ কিছু মনে হয় না, যেটা মনে হয় যে লিগ্যাল মানুষের কথাটা লিগ্যাল, আর যখন ইলিগ্যাল কথা বলবে তখন সেটা অবশ্যই আমি চিন্তা করবো যে কথাটা বলার কারণটা কি। যদি দেখি যে না ভালো কাজের মধ্যে খারাপ কিছু বলে, তখন অবশ্যই কষ্ট লাগে যে কেন খারাপ কথা বলা হলো।
লায়লা আপনার মনের ভিতরে কতটুকু স্থান করে নিতে পারছে?
লায়লা আমার মনের সম্পূর্ণ স্থানই করে নিতে পারছে, এই জন্যই আমাদের কাজগুলো রেগুলার হচ্ছে।
তাই না?
জি, এখন আপনি চাইলে আমার মন খুলে নিয়ে এটা মাপতে পারেন।
কতটুকু আমরা জানতে চাচ্ছি। সেটা তো দেখাইছেন একবারও?
না, মন তো আসলে দেখানো পসিবল না, মন তো আমার এই চামড়ার ভিতরে। ডিমের মধ্যেও খোসা আসলে আপনি যেভাবে বোঝাতে চেয়েছেন বিষয়টা আমি ওভাবে কখনো ভাবি নাই। আমি সবসময় খুব নর্মালভাবেই ছিলাম, যে যেহেতু আমি কাজের পারপাসে ওনার সাথে আমার একটা সবসময় দেখা সাক্ষাৎ, আপনাদের সাথে কথাবার্তা, পরিচয়, তো অ্যাকচুয়ালি এভাবেই থাকার পরিকল্পনা রয়েছে ইনশাল্লাহ। আর এখানে ছোটাছুটি দৌড়াদৌড়ি এগুলো আসলে আসার সম্ভাবনা নেই। পোস্ট করি নাই, মূলত হচ্ছে যে আমি ঘুমের মধ্যে এটা হয়েছিল, এটা হয়তো বা কেউ একজন পোস্ট করে দিয়েছিল, ভাইয়া তো সেটা দেখেছেন।
তাহলে? না, আমি দেখি নাই। কোথায় দেখেছো?
তাহলে কথা
দেখে আমাকে বলো তো কি হয়েছে।
না ভাইয়া, আমি সত্যি আমি কিছু করি নাই।
বলো তুমি।
আমি
দা আমার দিকে তাকায় বলো, তাকাও।
এই
বলো।
এটা হচ্ছিল কি যে হয়তো আমি ঘুমের মধ্যে, না আমি কিছু করি নাই সত্যি, মানে ঘুমের মধ্যে হয়তো বা তোমার নাম নিয়েছিলাম,
না ঠিক হয়তো বা না, আসলে কি হয়েছে সেটা বলো। তাহলে তুমি আমার নাম নিয়েছিলে ঘুমে?
হ্যাঁ, তখন হয়তো বা কেউ একজন ভিডিও করে ওটা আপলোড করে দিয়েছে।
কে ভাই?
এখন না মাহি ভাইয়া করছে না কি করছে আমি জানি না, কেউ একজন করছে।
এই তুমি আমার নাম না ভাই।
কোন ঘুমে?
না, আমি যখন ঘুমেছিলাম, না বাসায় না, বাসায় তো আর আরেকজন আসবে না, আমি বাইরে ছিলাম তখন, আমি ঘুমে মেবি।
কোথায়? বাসায়? গাড়িতে?
তো কি এটা আরেকটা কাহিনী আছে যে পোস্টটা আমি করেছি আমি নিজেই করিনি, আমার আইডি হ্যাক হয়েছিল।
আইডি হ্যাক হয়েছিল নাকি?
আমার আইডি 10 মিনিটের জন্য হ্যাক হয়েছিল। তখন আমার একটা কে পোস্ট,
অ্যাডমিন পোস্ট করছিল নাকি?
অ্যাডমিন পোস্ট
অ্যাডমিন না, অ্যাডমিন তো আমার কথা শুনে, বাট ওইটা হ্যাক হয়েছিল।
অ্যাডমিন চালায়।
তখন আমি
বাট তোমার ভিডিওটা ওই হ্যাকার কোথায় পেল, তাই না?
আচ্ছা, কি হয়েছে আসলে খুলে বলো তো একটু।
এটা হয়তো বা যেহেতু দেশের হয়তো অনেকে আমাকে চিনে বা আমাদের ভিডিওগুলো দেখে, তো অনেক মিত্র রয়েছে, শত্রু রয়েছে, হয়তো বা কেউ একজন হ্যাক করে নিয়ে আমার এই ক্লুটা হয়তো বা আপলোড করেছে, তখন আমি এটা আবার দেখে রিমুভ করে দিয়েছি।
তার মানে।